বউরিক্সা ঢাকার দেখবেন অনেকে ঘুরে একটা মডেল ভিতরে বৃষ্টি হলে দিয়ে দিতে পারবেন পিছের দুইজন সামনে একজন তিনজন চারজন এটা হচ্ছে দুই মাস পাঁচ বছর এটার পয়সা মাত্র এক লক্ষ দুই হাজার টাকা

সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইজের গাড়ি আছে আমি প্রত্যেকটা গাড়ি একটা করে মডেল দেখা আস্তে দেখাবেন দামগুলো বলে দিবেন এদিকে প্রথমে আমি গাড়ি দেখাতে যাচ্ছি হলো আমার সর্বনিম্ন প্রাইস থেকে এজি দেখুন গাড়ি খুব একটা গাড়ি নতুন একটা মডেল আমাদের সামনে থাকবে রিক্সা ঢাকার গলিতে দেখবেন অনেক ঘুরে গেছে এই গাড়ি নিয়ে ব্যবসা করা কেমন সুযোগ আছে এই গাড়ি দিয়ে আপনার দৈনিক আপনার পনেরোশো থেকে দুই ইনকাম করতে পারবে আর খরচ কত টাকা এটা ইনভেস্ট মাত্র বাহাত্তর হাজার টাকা সর্বনিম্ন একটা মডেল এই যে ভিতরে এদিক বৃষ্টি হলে এটা দিয়ে দিতে পারবেন পিছনে দুজন সামনে একজন তিনজন চারজন এটা হচ্ছে পাউডার দুই মাস পাঁচ বছর এটার মাত্র এক লক্ষ

এটা হচ্ছে আপডেট মডেল আমাদের আপনারা এতদিন এরকম স্বাদ ছাড়া গ্লাস ছাড়া আচ্ছা গ্লাস এবং স্বাদ আমরা দিয়েছি অনেকে কমেন্টস করে জানান যে ভাই সামনে সাদ এবং গ্লাস দিলে ভালো হয় তো এই গাড়িটা আমাদের চারিবাস যারা দেখছেন ছয়শো থেকে সাতশোটাতে হবে গাড়ি আনছি আমরা কত টাকা এটা প্রাইস থেকে এক লক্ষ পঁচাশি হাজার টাকা যদি এই গ্লাস আর যদি এইগুলো ছাড়া নেন গ্লাসটা সাতটা ছাড়া নেন পঁচাত্তর হাজার টাকা দেখছেন আপনারা দেখলে বুঝতে পারবেন আরেকটা গাড়ি আছে আমাদের ডয়ডো গাড়ি এই যে ডয়ডো গাড়ি আমাদের ছোট গাড়ি সামনে পিছিয়ে দুইজন সামনে একজন তিনজন চারজন এই গাড়িটা খুবই সুন্দর জায়গায় খেলবে দেখেন এই গাড়িটা এই যে জায়গায় খেলবে এগাড়ের প্রসটা করলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচিশ টাকা আমাদের সাধারণ শুধু এই গাড়িগুলো আছে ঠিক আছে অর্থাৎ আরেকটা গাড়ি আছে কিন্তু হাফ

ভাই এদিকে আমরা যদি দামি গাড়ি রাখি দামি গাড়িও আছে যদি কমে চান কমেও আছে আমাদের মতো সব ধরনের বাজেট এই সোমে আছে পরে আর হলুদ কালার নারায়ণগঞ্জের মধ্যে বর্তমানে হলুদ কালার গাড়ি অনেক চাহিদা হয় কারণ এটা এদের নির্দেশনা আছে যে হলুদ কালার চলতে হবে এটার জন্য গাড়ি রাখছে এটারও প্রাইস মাত্র এক লাখ পঁচিশ মাত্র এক লাখ ফাইভ লি ক্লাসের গাড়ি পরে একটা মেট্রো সিট প্রজাপতি মডেল ডাইনামিক সিস্টেম পিছনে তিনজন সামনে জন পাঁচজন ছয়জন দেখেন কি সুন্দর খেলে এক হাতে খেলবে গাড়িটা এই গাড়িটা প্রাইস টা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নয়টা সিট থাকবে ভাই চারটা ব্যাটারি থাকবে তিনজন ছয় আটজন নয় জন স্টার ডো মাত্র এক লাখ বাংলা সেন্ডি যাদের বাংলা সেন্ডি গাড়ি চান এই গাড়ি নিতে পারেন এটা সাত থেকে আটজন বছর গ্লাস প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র এক লাখ পঁয়তাল্লিশ এই গাড়িটা আমাদের আছে একটা আছে স্যান্ডেল মিনিভড়া ওর চায়না আমরা চায়না আছে বাংলা আছে ভাই পিছের তিনজন সামনে দুইজন পাঁচজন ছয়জন এটা মিনি গাড়ি এই গাড়িটা জায়গা জায়গায় স্যান্ডেল লেখা আছে এই মাত্র দিয়ে থাকবে গাড়ি থাকবে ডাইনামিক গাড়ি প্রজাপতি মডেল যারা একটু গলা একটু বাগানও চাচ্ছেন প্রজাপতি মডেল সামনে ফাইবিক গ্লাস চাচ্ছেন পাঁচ সিটের গাড়ি চাচ্ছেন ওই ভাই আমাদের কাছে এই গাড়িটা নিতে পারেন মাত্র প্রাইস থাকবে বুঝলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই ডাইনামিক গাড়িটা লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বড় গাড়ি বড় সাইজের গাড়ি যে ভাই বড় সাইজ গাড়ি দেখেন মাথায় ঘুরাবেনা ভাই এই এই ফোল্ডিং গাড়িটা চারটা গাড়ি মাত্র এক লাখ পঞ্চান্ন একটা গাড়ি দেখো গাড়ি দেখেন এই গাড়িটা খেলবে যদি খেলে টোকায় টোকায় খেলে তাহলে যদি না খেলে না দেখেন খেলবে

এখান থেকে গাড়ি কিনার পর যদি মনে হয় দাম বেশি হয়েছে টাকা ফেরত টাকা ফেরত এরকম গিয়ানটি সরকার ভাই সেল করে অল্প লাভে বেশি সেল করে অবশ্যই যারা এখনো গাড়ি কিনতে আগ্রহী একদম মেন রোডের পাশে আমাদের গাড়ি চালাচ্ছে কেমন গাড়িতে পনেরো দুই হাজার টাকা দুই হাজার টাকা না ইনকাম করলে এক হাজার হবে